আসসালামু আলাইকুম। শুক্রবার মসজিদের নামাজ শেষে উড়াধুরা বাজার কেনাকাটা চলতেছে এখানে। আরে একটা ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসতেছি, মনোযোগ সহকারে দেখবেন আপনারা। হাজার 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 মানুষ এখানে বাজারে, এখানে দাম অনেক কমে পাওয়া যায়। নামাজ শেষে প্রতি শুক্রবারে অনেক অনেক কম দামে এখানে বাজার পাওয়া যায়। একদম বিধুমচে কেনাকাটা করে মানুষ। মানে বাজারে, হাট বাজারের থেকে এখানে প্রচুর কম দামে মানুষ সেল দেয়। ভ্যান গাড়ি নিয়ে আসে, প্রায় 1-2 ঘন্টায় বাজারটা চলে। ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর জামে মসজিদের সামনে, বাইতুল নূর জামে মসজিদের সামনে এই বাজারটা বসে প্রতি শুক্রবারে 1 থেকে 2 ঘন্টা থাকে। উড়াধুরা বেচা বিক্রি করে মানুষ এখানে। এভরিথিং, শাক সবজি ফলমূল, যে কোনো বাজার, মানে এনি বাজার। আমি আপনাদেরকে খালি কাঁচা বাজার ফলমূল এই দিকটাই দেখাচ্ছি, অন্য কোনো দিন দেখাবো। এখানে কাপড় চোপড় থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। ওগুলা বাজার আরেক দিকে। হাজার হাজার মানুষ এখানে নামাজ পড়ে এই মসজিদে। এই যে মানুষের সমাগম, খালি সবাই কেনাকাটার উপরতেই ব্যস্ত আছে পুরো রাস্তায়। এই যে পাকা পাকা মরিচ 60 টাকা কেজি। প্রত্যেকটা ভ্যান গাড়ির সামনেই মানুষ, তার মানে মানুষ যে উড়াধুরা কেনাকাটা করতেছে এটা তো বুঝতেই পারতেছেন। আর সামনে গেলাম না, আমারও সময় নাই, ভিডিওটা ক্লোজ করে ফেলবো। ভিডিওটা সামনে আসলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সেম ভিডিও আমার YouTube channel AKz something new এবং Facebook page AKz something new, দুই জায়গাতেই পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।